আজকের ভিডিওতে প্রশ্নের প্যাটার্ন এবং লিখিত মৌখিক পরীক্ষার প্রিমিয়াম ফ্রি সাজেশন এবং বিগত সময় আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বিগত চারটি ব্যাচের প্রশ্ন সমাধান সহ যতগুলো টপিকের উপর প্রশ্ন আসবে সবগুলো টপিকের উপর প্রশ্ন রাখা হয়েছে বিস্তারিত একটি সাজেশন। আশা করি এর মধ্যে থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প বাস্তবায়ন e learning and earning limited. পঞ্চম ব্যাচে যারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছেন এবং যারা রেজিস্ট্রেশন করবেন, আপনাদের লিখিত পরীক্ষার সময় হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। প্রতিটি জেলা থেকে লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে মোট পঞ্চাশ জনকে বাছাই করা হবে এবং এই প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন হচ্ছে ধীরে ধীরে, তো একটু বাড়তি প্রিপারেশন, একটু ভালো প্রিপারেশন নিতে হবে। আজকের ভিডিওতে প্রশ্নের প্যাটার্ন এবং লিখিত মৌখিক পরীক্ষার প্রিমিয়াম ফ্রি সাজেশন এবং বিগত সময় আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের একটা প্রিপারেশন হয়ে যাবে এখান থেকে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন প্যাটার্ন নিয়ে প্রথমে আপনাদের সাথে কথা বলবো, এরপরে কথা বলবো সাজেশন নিয়ে। তিনটি সাজেশন রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনটি পিডিএফ ওপেন রয়েছে সাজেশনের। বিগত সময়ের প্রশ্নগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন প্রশ্ন প্যাটার্ন নিয়ে কথা বলি, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আপনারা কিভাবে আনসার করবেন সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব। বেসিক কম্পিউটার থেকে প্রশ্ন থাকবে, এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট থেকে। পরের টপিক হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, যতগুলো টপিকের উপর প্রশ্ন আসবে প্রত্যেকটা টপিকের উপরে বিস্তারিত সাজেশন কিন্তু আমার কাছে আছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কম্পিউটার ফান্ডামেন্টাল যেমন র্যাম, রম, এসএসডি, এবং আপনারা জেনে নেবেন কিছু ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস, মনিটর কোন ধরনের ডিভাইস, প্রিন্টার কোন ধরনের ডিভাইস, মাউস কিবোর্ড ইনপুট নাকি আউটপুট ডিভাইস, এগুলোর উপরে কিন্তু প্রশ্ন থাকবে এবং আমি কিন্তু আমার সাজেশন এগুলো উল্লেখ করেছি, যেগুলো আপনাদের সাথে একটু পরে আমি শেয়ার করব। গ্রাফিক্সের উপরে কিন্তু প্রশ্ন থাকবে। এর মধ্যে যে টপিক্সগুলো থাকবে সেগুলো হচ্ছে vector graphics, raster file, C M Y K, R G B, R G B A, J P G এবং পিএনজি জিআইএফ ফাইল। প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু আমার কাছে প্রশ্ন রেডি আছে, আপনাকে আমি শেয়ার করব সেগুলো। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, এটার উপরে প্রশ্ন থাকেই সবসময়, S E O, S E M, S M M, P P C, C T A ইত্যাদি ইত্যাদি। এরপর হচ্ছে social media, social media Facebook, Instagram, YouTube এবং যেটা আছে টুইটার। এটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। সবসময় ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে যে রিলস দেয় আমরা, এই রিলসের ডিউরেশন কত মিনিট, কত সেকেন্ড ইত্যাদি।
এরপর হচ্ছে Writing topics.
এবং ইনস্টাগ্রাম স্টোরি নিয়ে একটা প্রশ্ন আসে। এরপর হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটের হচ্ছে U R L, H T T P, H T T P S, hosting, domain এবং এইচটিএমএল এর ফুল মিনিং কি, এগুলো থেকে প্রশ্ন আসে। প্রত্যেকটা বিষয়ের উপর বিস্তারিত সাজেশন কিন্তু আমার কাছে আছে, আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব।
প্যারাগ্রাফ থাকবে রাইট অ্যাবাউট ইয়োরসেলফ, এটা আপনি আপনার মতো করে চার থেকে পাঁচ লাইনের মধ্যে লিখে দিবেন। About freelancing, why you want to be a freelancer, আপনি কেন একজন ফ্রিল্যান্সার হতে চান, freelancer daily life and Bangladesh বা বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট এর প্রেক্ষাপটে ফ্রিল্যান্সিংটা কেন প্রয়োজন। এই প্যারাগ্রাফগুলোর উত্তর সহ আমি আরও কিছু প্যারাগ্রাফ রেখেছি যেগুলো পরীক্ষায় আসে, সেগুলো উত্তর সহ আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে মার্কেট প্লেস। মার্কেট প্লেস থেকে একটা প্রশ্ন থাকে, ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ইত্যাদি ইত্যাদি যে মার্কেট প্লেসগুলো আছে এগুলো থেকে একটা প্রশ্ন থাকে সবসময়। আমি যে টপিকগুলোর কথা আপনাদের সাথে বলেছি এই টপিকের মধ্যে থেকে প্রশ্ন হবে ইনশাল্লাহ। লিখিত পরীক্ষার জন্য কমন উপযোগী একটি সাজেশন নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। প্রশ্ন হচ্ছে আইপি এর পূর্ণমান কি? Internet protocol. এই যে প্রশ্নগুলো আমি বাংলাতে রেখেছি এর একটা ইংরেজি ভার্সন কিন্তু আমার এখানে আছে, আপনারা সেটিও চাইলে আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা ইংরেজিতে বুঝতে অসুবিধা হয় তাদের জন্য বাংলাটা। তো প্রশ্ন ইংরেজিতে হবে কি বাংলা সেটা বিষয় না, আপনি উত্তর যদি দিতে পারেন আপনি যে কোনো ফরম্যাটে দিতে পারবেন, এবং উত্তর না পারলে ইংরেজি, বাংলা অথবা যে কোনো ভাষাই হোক না কেন আপনি উত্তর দিতে পারবেন না। ইউআরএল এর ফুল মিনিং কি? Uniform resource locator. এইচটিটিপি এর পুনরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এখানে যে প্রশ্নগুলো রেড মার্ক করে দেওয়া আছে এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। বিআইওএস, বায়োসের উপরে রেড মার্ক করা নেই, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, এটা কিন্তু আমার মনে হয় কোনো একটা পরীক্ষা এসেছিল, আমি দেখেছিলাম। এবং বাইট কি? বাইট হচ্ছে আট বিটের সমষ্টি। এরপর হচ্ছে ল্যান কি? ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আমার কাছে কিন্তু আপনারা এই সাজেশনের একটি ইংরেজি ভার্সনও পেয়ে যাবেন। কম্পিউটারের জনক এবং কম্পিউটারের আবিষ্কারক কিন্তু একজন নয়, যেমন কম্পিউটারের আবিষ্কারক হচ্ছে হার একিন এবং কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম টাইম আসে। ইউএসবি এর পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। আপনারা চাইলে এই প্রশ্নগুলো এখান থেকে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। উইন্ডোজ এক্সপি একটি হলো অপারেটিং সিস্টেম। কিছু অ্যান্টিভাইরাসের নাম আপনারা জেনে নেবেন। কোনটি অ্যান্টিভাইরাস নয়? লিনাক্স। তাহলে লিনাক্স কি? লিনাক্স হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। এখানে অসংখ্য অসংখ্য প্রশ্ন রয়েছে যেগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ফ্রিতে এবং একটি পাবেন। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব এখন। দ্রুত গতির কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার। কত গিগাবাইটের সমান এক টেরাবাইট? এক হাজার চব্বিশ। বিসিডি এর পুনরূপ হচ্ছে বাইনারি কোড ডেসিমাল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়ান প্লাস ওয়ান বাইনারি যোগ করলে হয় দশ, ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। অ্যাসিক কোড কত বিটের হয়? সাত বিটের। কত বিট সমান এক বাইট? আট বিট। কত বাইট সমান এক কিলোবাইট? এক হাজার চব্বিশ। কত বিট সমান এক বাইট? এটা কিন্তু আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ওই সময় এসেছিল। কত বাইট সমান এক কিলোবাইট? এক হাজার চব্বিশ। কত কিলোবাইট সমান এক মেগাবাইট? এক হাজার চব্বিশ। কত মেগাবাইট সমান এক গিগাবাইট? এক হাজার চব্বিশ। কত গিগাবাইট সমান এক টেরাবাইট? এটা হচ্ছে এক হাজার চব্বিশ। এই প্রশ্নগুলো কিন্তু মনে রাখা খুবই একটু সহজ। কিবোর্ডের ফাংশন কির সংখ্যা হচ্ছে বারোটি।
পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন ফাইল, এটা কিন্তু আসতে পারে। কোনটি ডাটা সংরক্ষণ ও হস্তান্তরের জন্য ব্যবহৃত হয়? Pen drive. এই প্রশ্নগুলো কিন্তু আপনারা ইংরেজিতে এখানে পেয়ে যাবেন। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? এটা হচ্ছে এডিট মেনুতে। কম্পিউটারের আউটপুট যন্ত্র নয় কোনটি? এটা হচ্ছে স্ক্যানার। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। জিরো থেকে নাইন কি হচ্ছে নিউমেরিক কি। ঠিক আছে, আপনারা এই প্রশ্নগুলো কিন্তু আপনারা জেনে নেবেন। আশা করি এখান থেকে কিছু প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ডব্লিউ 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 এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। মেনু বারে মোট কয়টি কি রয়েছে? নয়টি কি। সেভ এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এস। এমএস ওয়ার্ডের সিম্বল কোন মেনুতে থাকে? এটা হচ্ছে ইনসার্ট মেনুতে থাকে। এমএস ওয়ার্ডে নিউ ডকুমেন্ট নেওয়ার জন্য কোন মেনুতে ক্লিক করতে হয়? এটা হচ্ছে ফাইল মেনুতে। এটা কিন্তু একটা শর্টকাট লিখিত প্রশ্ন থাকে কিছু, যেগুলো শর্টকাটে লিখতে হয়, এক লাইনের মধ্যে দুই মার্কের মধ্যে থাকে এগুলো, সেখানে এরকম প্রশ্নটা থাকতে পারে। ওরাকল কোন ধরনের প্রোগ্রাম? Database program. বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? এটা হচ্ছে লেজার প্রিন্টার। প্রশ্ন হচ্ছে আউটপুট ডিভাইসের উদাহরণ কি কি? মনিটর, প্রিন্টার, স্পিকার, প্রজেক্টর, অনেক কিছু রয়েছে এখানে, আপনারা দেখে নেবেন। ইনপুট এবং আউটপুট ডিভাইসের কিছু উদাহরণ জেনে নেই, যেটা হচ্ছে ইনপুট এবং আউটপুট উভয় ক্ষেত্রেই সঠিক। যেমন হচ্ছে modem, touch screen, digital camera, network card, handset, fax, audio বা ভিডিও সাউন্ড। প্রশ্ন হচ্ছে কম্পিউটার থেকে কম্পিউটার তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। ইন্টারনেট ব্যবহৃত প্রোটোকলগুলো হচ্ছে F T P, T C P, I P, I P X, Ethernet ইত্যাদি। র্যামের পুনরূপ হচ্ছে random access memory. Bangla font Nikosh, Sutuni M J, আমার বাংলা। এরপর হচ্ছে ইংলিশ ফন্ট, এখানে কিছু ইংলিশ ফন্ট দেওয়া আছে। এরপর হচ্ছে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার হচ্ছে উইন্ডোজ, লিনাক্স ইত্যাদি ইত্যাদি। এখানে কিছু এমসিকিউ প্রশ্ন রয়েছে। কোন প্ল্যাটফর্মটি একটি জনপ্রিয় ফ্রিল্যান্সিং ওয়েবসাইট? আপওয়ার্ক। কোন প্ল্যাটফর্মটি ফ্রিল্যান্সিং ডিজাইনের জন্য উপযোগী? বিহ্যান্স। এসইও এর পুনরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। বি নাম্বারটা অলওয়েজ ডিও সি এক্স, ডক্সটা হচ্ছে Microsoft Word document files. What is the following? C M S. C M S হচ্ছে কন্টেন্ট মার্কেটিং সিস্টেম, এতটুকু মনে রাখলেই হবে। আরেকটি টেকনিক আপনাদেরকে বলে রাখি, যেটাতে আপনার অনেক বড় ক্লু থাকবে, ওই ক্লু যেটাতে বড় ওটাতে কিন্তু মার্ক করে দেবেন। যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো বিস্তারিতভাবে আপনারা আমার কাছ থেকে পিডিএফ আকারে পেয়ে যাবেন এই প্রশ্নগুলো। এবার আমি আপনাদেরকে এই যে বাংলা প্রশ্নগুলো দেখাচ্ছিলাম তার একটা ইংরেজি ভার্সন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ইংরেজি ভার্সনটা, এটা আপনারা আমার কাছ থেকে একেবারেই ফ্রিতে পেয়ে যাবেন। সাজেশনটি ফ্রিতে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সাজেশনে যতগুলো প্রশ্ন রয়েছে প্রত্যেকটি প্রশ্ন নিয়ে কথা বললে সাজেশনটি প্রায় এক ঘন্টার উপর হয়ে যেত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে প্রিমিয়াম সাজেশনটি, এটা প্রায় পঞ্চাশ পেজের একটি সাজেশন। এই সাজেশনটা কিন্তু আপনারা ফ্রিতে পাবেন না, কারণ এটার পিছনে আমার অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে এটার পিছনে। যেসব টপিক থেকে প্রশ্ন আসবে আমি আপনাদেরকে বলেছি, সবগুলো টপিকের উপরে অসংখ্য এমসিকিউ প্রশ্ন আপনারা এই সাজেশনটিতে পেয়ে যাবেন এবং বেশ কিছু প্যারাগ্রাফ লেখা আছে এখানে, আমি আশা করি এর বাইরে থেকে কিছু আসবে না। প্রথম ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, মানে এক থেকে চারটি যে ব্যাচের পরীক্ষা হয়েছে প্রত্যেকটা ব্যাচের প্রশ্ন সমাধান সহ এখানে রয়েছে। তো এটা হচ্ছে প্রথম ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, এটা দ্বিতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন সমাধান, এটি হচ্ছে তৃতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন সমাধান, এটা আটচল্লিশ জেলার চতুর্থ ব্যাচের প্রশ্ন সমাধান। এটা হচ্ছে National Human Resource Development Fund N H R D F এর একটি প্রশ্ন সমাধান আছে এখানে। প্রিমিয়াম সাজেশনের কিছু প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা মোট পঞ্চাশ পেজের একটি সাজেশন, প্রায় সবগুলো প্রশ্ন ইংরেজিতে দেওয়া আছে এবং আশা করি এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। What does C P U stand for? Central Processing Unit. What does S S D stand for? Solid State Drive. এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সারের পাশে সবুজ মার্ক দেওয়া আছে অথবা অ্যান্সার লিখে নিচে অ্যান্সারটি দেওয়া রয়েছে এখানে। Which of this is a web browser? এটা হচ্ছে Firefox. What is the shortcut key of save document? Control plus S. What does a four zero four indicate? Page not found. এটা মূলত ওয়েবসাইটের problem. Which of this is not an input device? Monitor. What does C T A stand for? Social media marketing. Call to action. এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা কিন্তু আমি রেড মার্ক করে রেখেছি। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে রেড মার্ক করে দেওয়া আছে। আপনারা যারা পরীক্ষার একদম শেষ সময় যাবেন, লাস্ট বার রিভিশন দেবেন, সেই সময় শুধুমাত্র রেড মার্ক প্রশ্নগুলো পড়ে নেবেন। What does C T A stand for? Social media marketing. এটা হচ্ছে কল টু অ্যাকশন, ঠিক আছে। The subscribe button is a key feature which platform? YouTube. দেখুন এখানে কিন্তু ইউটিউব নিয়ে প্রশ্ন রয়েছে, টুইটার নিয়ে প্রশ্ন রয়েছে, সবগুলো সাইট নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে এখানে। What does P P C stand for? Pay per click. এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমি অলরেডি রেড মার্ক করে দিয়ে রেখেছি, আমি সবগুলো আসলে দেখাবো না। What does P P C stand for? Pay per click. এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেড মার্ক করে রেখেছি। আপনারা যারা পরীক্ষায় একদম শেষ সময় গিয়ে প্রিপারেশন নেবেন, লাস্ট বার যখন রিভিশনটা আপনারা দিবেন তখন শুধু রেড মার্ক করার প্রশ্নগুলো পড়ে নেবেন। এটা হচ্ছে প্রিমিয়াম সাজেশন। আমি যেসব টপিকের উপর প্রশ্ন আসবে বলেছিলাম প্রত্যেকটা টপিকের উপর কিন্তু এখানে আমার প্রশ্ন রাখা আছে। প্রতিটি প্যারাগ্রাফের এখানে উত্তর সহ আমি রেখেছি। আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন এবং উত্তরগুলো আর খুঁজতে হবে না আপনাদের, ঠিক আছে। এখান থেকে about freelancing, about about yourself, premium সাজেশনে চার থেকে পাঁচটি প্যারাগ্রাফ রয়েছে, থেকে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। Which is the following is raster image format? J P E G. Answer হচ্ছে জেপিইজি, ঠিক আছে। বিগত চারটি ব্যাচের প্রশ্ন সমাধান সহ যতগুলো টপিকের উপর প্রশ্ন আসবে সবগুলো টপিকের উপর প্রশ্ন রাখা হয়েছে প্রিমিয়াম সাজেশনটিতে। বিস্তারিত একটি সাজেশন, আশা করি এর মধ্যে থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। এই সাজেশনটি পেতে হলে আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে এবং সেটি আপনারা আমার বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। নগদ নাম্বারটি আমার কমেন্টস বক্সে দিয়ে রাখবো এবং বিকাশ নাম্বারটিও সেখানে দেওয়া থাকবে। এবং যারা ফ্রি সাজেশন নিতে চান তারা শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক করলে ফ্রি সাজেশনটি পেয়ে যাবেন। তবে প্রিমিয়ামটি আমি ফ্রিতে দিতে পারবো না, কারণ হচ্ছে যে এটি তৈরি করতে আমার যথেষ্ট পরিশ্রম হয়েছে। আপনাদের কথা চিন্তা করে আমি একটি ফ্রি সাজেশন কিন্তু রেখেছি ইনশাল্লাহ।
এবং যারা একটু বেসিক লেভেলে আছেন বা একটু কম জানেন এবং একটি বাড়তি প্রিপারেশন নিতে চান, কোর্সটাতে যারা টিকতে চান, ইনশাল্লাহ তারা প্রিমিয়াম সাজেশনটি নিয়ে নেবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।